Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল দেখো আমার ছোট্ট দুষ্টু মেয়েটা কত হাসছে। প্রত্যেক দিন ও ঘুমটা ভালো মতো হলে প্রত্যেক দিনই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে হাসি দেয়, আর যদি ঘুমটা ঠিকঠাক না হয় তাহলে খুবই চিৎকার মারে। এটা তো কমনই ব্যাপার বাচ্চাদের। আর যেরকম হয় প্রত্যেক মানে প্রত্যেকটা ব্লগে আমার দেখে থাকো যে আমি সকালবেলা চা থেকে শুরু করি আমার বেশিরভাগ ব্লগটা। তো আজকেও আমি শুরু করেছি চা খেতে খেতে। বর এদিকে ফোন দেখছে আর আমি চা খাচ্ছি, বরও খাচ্ছে চা। আর যেদিনকারে ছুটি থাকে সেদিনকারে ওই বেশিরভাগটা চা করে। আর দেখো দুজনে মিলে চা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে তারপরে কাজে নামবো। আর ছুটির দিনগুলোতে না ইচ্ছে করেই একটু লেট করে উঠি, কারণ সকাল সকাল উঠতে ভালো লাগে না। মনে হয় কি কাজ করব এই হয়ে যাবে, কিন্তু মানে দেরি করে উঠে আমারই লস হয়, একটু দেরি হয়ে যায় কাজ করতে করতে। তবুও ভাবি কি যে দেরি করে খাবো, দেরি করে উঠবো, একটা দিন তো, এরকম ভেবে ভেবেই দেরি করে উঠি। আর এদিকে দেখো বিছানা গুছিয়ে নিচ্ছি। শীতের বিছানা না প্রচণ্ড মানে অনেকটা করে জিনিসপত্র পড়ে, সেগুলোকে গুছিয়ে গুছিয়ে কোথায় রাখবো। আর আমার তো এই খাটের মধ্যেই সব, খাট ছাড়া আর কোথাও কিছু রাখবার মতো নেই। তো আমরা যখন চা খাচ্ছিলাম তখন মেয়ে শুয়েই ছিল, তো এখন ওকে উঠিয়ে ব্রাশ ট্রাশ করালাম। আমরা চাটা খেয়ে নিলাম, তারপরে খেয়ে ওকে ব্রাশটা করিয়ে নিলাম। করিয়ে আর এদিকে দেখো কড়াইশুঁটিগুলো না অনেক দিন ধরে এনেছে, এনে শুকিয়ে শুকিয়ে গেল। আমি বললাম তুমি ছাড়িয়ে রাখো, ছাড়িয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর ছাড়াতেও হবে না। আর এদিকে কিছুটা মাংস বের করে নিয়েছি, ফ্রিজে ছিল, আগের দিনই ও মাংস এনে রেখে দিয়েছিল। তো আমি বললাম যে অল্প করে তাহলে মাংস করি আর উচ্ছে ভাজবো, আর সেরকম কিছু করব না। আর আগের দিনের একটুখানি তোমার নবরত্ন ডাল ছিল, ও তো সেরকম একটা বাসি খায় না, তো আমি বললাম ফেলে দেবো এতটুকু ডালটা, তা আজকে নয় খেয়ে নাও। ওকে যখনই একটু বেশি হয় তখনই এরকম কথা বলে বলেই একটু করে খাওয়াই, তো ওর অসুবিধা হয় বলেই ও খেতে চায় না। আর এইদিকে দেখো মেয়ের জন্য ও চিংড়ি মাছ এনেছে। মেয়ে বলছিল যে চিংড়ি মাছ খাবো, চিংড়ি মাছ খাবো। পাঁচটা চিংড়ি একশো কুড়ি টাকা নিয়েছে। তো ও বলল যে তুমি মেয়ের জন্য রেখে দাও চিংড়িটা, ওকে করে দিও। মেয়েকে চিংড়ি মাছ দিতে চাই না এই কারণে, ওর যেহেতু অ্যালার্জি রয়েছে, আর ও ওই চিংড়ি মাছ খেতেই ভালোবাসে।
ওঠো। কেন উঠবে তো, তাড়াতাড়ি আসো।
আর ওকে একটুখানি হলুদ দিয়ে দুধ ফুটিয়ে দিয়েছি।
কি হলো বলো?
তো ওর দেখো কিসে রাগ হয়েছে কি জানি।
হ্যাঁ,
কেমন করছে ও ওরকম।
কি হয়েছে?
তো ওকে ডাকছি যত, ও তত রেগে যাচ্ছে।
হ্যাঁ,
আর ওরকম রেগে গিয়ে ওখানে ওরকম কোনায় ওরকম ঘাপটি মেরে শুয়ে রয়েছে।
কি হয়েছে বলো?
বলছি আসো আসো, তবুও আসছে না।
ওঠো, আসো,
তো ওকে হলুদ দুধটা খাই খাইয়ে দিলেই তারপরে আমি ওকে এক দেড় ঘন্টা বাদে যা খাবে তখন খাইয়ে দেবো, নালে।
আসো, আসো, তাড়াতাড়ি আসো।
আর এদিকে দেখো মেয়ে তো জানো কতদিন ধরে শরীর খারাপ ছিল, কিচ্ছু খেতে পারেনি। তো ওর পাপা বলেছে যে দেশি ডিম পেলে দেশি ডিম আনবো, ওকে একটা করে রোজ সেদ্ধ করে দিও। তা দেশি ডিম না পাইনি, পাঁচখানা পেয়েছে। আর ওর পাপা আবার আজকে মাংস এনেছে, মাছ সেরকম পাইনি। আর মেয়ের জন্য তো দেখালাম ওই পাঁচখানা চিংড়ি মাছ এনেছে, ওই মাংস এনেছে, বলছে মেয়েকে একটু স্যুপ করে বানিয়ে দেবে, ওর দুর্বল ভাবটা কাটবে। আর এদিকে বর যাচ্ছে তাড়াহুড়ো করে মাধ্যমিকের খাতা আনতে যাচ্ছে অন্য স্কুলে, ও তাড়াহুড়ো করছে, ওর অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি বললাম তুমি টোটো করে চলে যাও, ও বলছে না সাইকেল নিয়ে যাব, তাহলে আমার মানে ঠিকঠাক ঠিকঠাক টাইমের মধ্যে আমি পৌঁছে যেতে পারবো। আর ও সাইকেল নিয়ে যাওয়া মানেই আমার ভয়, রাস্তায় যা গাড়ি ঘোড়া না, বিশেষ করে টোটোগুলো, এত টোটো, মানে কলকাতাতেও টোটো আছে কিন্তু এরকম মানে আনলিমিটেড না, এখানে যেন প্রচণ্ড টোটো। আর ও বলে গেছে যে জামা কাপড়গুলো কাচবে না, তুমি রেখে দেবে, আমি এসে কাচবো। তা আমি কি আর ওর কথা শুনি? আমি বলছি না, ওর আস্তে আস্তে লেট হবে, ততক্ষণে আমি জামা কাপড়গুলো কেচে বেলকনিতে মেলে দিই, জলটা ঝরে গেলে। আর আজকে ঠিকঠাক মতো রোদ্দুরও উঠছে না, কীরকম একটা মেঘলা মেঘলা করে রয়েছে। তো আমি ভাবলাম যে বেলকনিতে মেলে দিই, জলটা ঝরে গেলে পরের দিন রোদ্দুর উঠলে ছাদে দিয়ে দেবো, নালে জানলার ওখানে দিয়ে দেবো, শুকিয়ে যাবে এমনিতেই। আর এদিকে দেখো মেয়ে বেলকনিতে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। ওকে বলছি তুই ঘরে যা, ঘরে যা, এখানে গায়ে জল পড়বে জামা কাপড়ের। তো ও তো কোনো কথাই শুনছে না। তো ওকে আবার ঘরে রেখে ফোনটা চালিয়ে আমি আবার স্নানে যাব। মানে সবে তালা দেবো গেটে, তখন দেখি ঢুকে গেছে এর মধ্যে ঘরে। তো আমি বললাম তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো? তো বলছে হ্যাঁ, শুধু খাতাটা দিল আর চলে আসলাম। তো আমি বললাম এরকম বস্তা করে দিয়েছে? বলছে হ্যাঁ। আর দেখো আমরা মানে ওর কলিগের বাড়িতে যাব বলে বিকালবেলা, তো আমি বললাম ভালো দোকান দিয়ে ওইদিকে চারশো বিশ মোড়ের ওখানে মিষ্টির দোকান ভালো, তো ওখান থেকেই মিষ্টি আনিয়েছি, যেহেতু ওইদিকেই গিয়েছিল। আর ও সবসময়তেই মেয়ের জন্য মানে রাস্তায় বেরোলেই মেয়ের জন্য কিছু না কিছু আনেই। আর আমি ভাবছি কি যে আমি ভুলেই গেছি যে আমি মিষ্টি আনবার কথা বলেছিলাম। আমি ভাবছি যে ওকে এই খাতাটা দিয়েছে যেহেতু মিষ্টির প্যাকেটও দিয়েছে। মানে মাঝে মাঝে না ওদের স্কুল থেকে মানে টিফিন দেয়, ও যদিও বা নেয় না, আগে আনতো যখন নতুন বিয়ে হয়েছিল তখন আনতো টিফিন ওকে দিলে। তো আমি ভাবছি সেটাই আনছি, হঠাৎ করে তোমাকে মিষ্টি দিল তুমি নিয়ে আসলে, তুমি তো নিয়ে আসো না। বলছে না না মিষ্টি দেয়নি, দোকান থেকে কিনে আনলাম, বিকালবেলা যাবো না। আমি বললাম ও আমি ভুলেই গেছি। আর এদিকে দেখো ও দেখছে, আর মেয়ে ওকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে, তো ও রেগে যাচ্ছে খুব, বলছে সর সর, সব উল্টোপাল্টা হয়ে গেলে আমার উল্টোপাল্টা হয়ে যাবে সব, তুই সর। আর মেয়ে পেছনে না ওকে বিরক্ত করছে।
তো ও মনে হয় এই ফার্স্ট টাইম হয়তো মাধ্যমিকের মানে বোর্ড এক্সামের খাতাগুলো দেখবে। ও বলছে যে আমি খাতাগুলো দু তিনটে দেখে নিই, তারপরে একদম খেতে বসবো। আর আমি বললাম না, তুমি আগে খেয়ে দে তারপরে দেখো খাতা। তো মেয়েকে বললাম যে তুমি আসনটা পেতে দাও। ওকে মাঝে মাঝে না আমি এরকম টুকটাক মানে বলি কাজ করার জন্য, তো ওইটা আগে করাতাম না। মা বলে ওকে টুকটাক করে কিছু বলবি, জলের বোতলটা এনে দিতে বা কোনো কিছু হালকা ফুলকা কোনো কিছু এনে দেওয়ার জন্য। না হলে না মুখের ওপর আগে যখন জলের বোতল চাইতাম যে বাবা একটু জলের বোতলটা দেবে, ও মুখের ওপর না পটাশ করে বলে দেয় না আমি পারবো না, তুমি নিজে নিয়ে নিতে পারছো না। তো সে থেকে আমি বলছি না, কারণ কখনো কখনো যদি অসুস্থ মানে অসুস্থ লাগে একটু বললে তো দেবে না তাহলে আমাকে। তো আমি ওই মার কথা শুনে শুনেই ওকে একটু একটু করে বলি যে এটা করো এটা করো। আর অনেক দিন ধরেই না মেয়ে বলছিল মামা তুমি একটু কেক করো না, কেক বানাও না। তো আমি ভাবলাম যে আজকে একটু কেক বানাবো। আর কেক বানাবার মতো মানে শুধু বেকিং পাউডার বেকিং সোডা ছাড়া সেরকম কিছুই নেই, টুটি ফুটিও নেই। মেয়ে একটু কেকের মধ্যে টুটি ফুটি দিলে খেতে ভালোবাসে, তারপরে ভ্যানিলা এসেন্স ওইটাও নেই। তাই আমি কী করবো, তাই ভাবলাম যাক যেরকম খুশি হয় হোক, হলে মানে একটু খাওয়া মানে খেতে পারার মতো হলেই হবে। আর একটা জিনিস দেখেছি যে ঘরে যেরকমই আমি করে দিই না কেন, হয়তো যারা কেক বানায় তাদের মতো হয় না, ঘরের মানে ঘরোয়া যেরকম হয় সেরকমটাই হয়েছে, কিন্তু আমার বর আর আমার মেয়ে খুবই ভালোবাসে, ওরা যেরকমই হোক না কেন ওরা কিন্তু আনন্দ সহকারে খায় বাড়ির জিনিসটা। আমার মেয়ের মধ্যেও একটা জিনিস দেখেছি, এখন বলে যে মামা তুমি আমি আর বাইরের চিপস খেতে চাই না, তুমি আমাকে চিপস বানিয়ে দেবে। ওকে তো আমি বাইরের চিপস একদমই দিই না, কারণ চিপস খাওয়ার আধা ঘন্টা পার করবে না ও বমি করতে শুরু করে। তো মানে এরকমটাই। তো এইদিকে দেখো কাজু আর কিশমিশ ছিল, কাজু কিশমিশও সেরকম ছিল না। মেয়েকে না মা ক্যাডবেরি দেয়, তারপরে ওর পাপা মাঝে মাঝে ক্যাডবেরি আনে। এবার আমি তো সবসময় ক্যাডবেরি সবটা দিয়ে দিই না, ওকে রেখে দিই একটুখানি দিয়ে। তো ওই ক্যাডবেরিটা ওই কেকের মধ্যে ভেতরে একটু দিয়েছি। আর দেখো কি সুন্দর ফুলেছে না। আমি আজকে একটু কেকের মধ্যে সুজিও দিয়েছি, যদি বা যারা মানে কেক তৈরি করে তারা দেয় না, আমি দিয়েছি যাতে খেতে একটু ভালো হয়। আর এদিকে দেখো কেকটা কিছুতেই আমি বের করতে পারছিলাম না, অনেক চেষ্টা করে তারপরে কেকটা বের করেছি। আর এই বাটিটা দেখে কেউ ভেবো না যে বাটিটা কীরকম, বাটিটা খুব সুন্দর ছিল। মানে ওই প্রেশার কুকারের ভেতর না কেক বানাবো বলে এই বাটিটাতেই দিয়েছিলাম, এবার বাটিটা কিছুতেই ঢুকছিল না। তার জন্য বরকে বলেছি তুমি এই বাটিটাকে না একটু তেবড়ে তুবড়ে দাও। ও সাঁড়াশি দিয়ে ওই তুবড়ে দিয়েছে, তুবড়াতে ভালো এখন বাটিটা ভালো ঢোকে। আর কেকটা না খুব সুন্দর হয়েছিল, কেকটা খেতেও খুব ভালো হয়েছে। এবার গরম কেক, এবার মেয়ে বায়না করছে আমাকে একটু দাও আমাকে একটু দাও। তাই বলছি দাঁড়া তোর পাপাকে আগে দিয়ে দিই তারপরে তুই খাবি। তোর পাপা বলছে না আমি খাবো না, তুমি একে দাও, ননকে দাও।
তো ও একটুখানি খেয়ে ননকে দিয়েছে, আর ও তো বলছে যে মামা খুব ভালো হয়েছে কেকটা, খুব ভালো হয়েছে। তো আমি বলছি তাড়াতাড়ি খাও, খেয়ে জল টল খেয়ে শুয়ে পড়ো, বিকেলে বেরোবো।
টাটা লুলু, লুলু খাচ্ছ
বেরোবো বলতে ওর এক কলিগের বাড়িতে যাব, তার ওয়াইফ গান শেখে, তো আমি ভেবেছি ওর কাছেই গান শিখতে দেবো, কারণ একটু চেনা জানার মধ্যে দেওয়াটাই ভালো।
খাচ্ছ খাচ্ছ, ভালো লেগেছে?
এখন যা মানে পরিস্থিতি, অন্য কারোর কাছে দিলে কে কীরকম হবে, আর ছোট বাচ্চা তো একটু সময় ধরে শেখানোটাই মানে ভালো।
তোমার মাম্মা বানিয়ে দিয়েছে? আমার মাম্মা বানিয়ে দেয়নি?
ও মন না মতি, কখন হয়তো করলো কখনো করলো না, এরকমটা করবে। এবার ওই জন্য ভাবলাম যে ওর কাছে দিই, একটু কথা বলে আসি।
মুঝে পতা থা।
তো ওই জন্যই ওকে চুলটা বেঁধে দিচ্ছি। আর আমার মেয়ে না চুল কিছুতেই বাঁধতে চায় না, বলে নাকি মাথায় লাগে। তো এদিকে দেখো বেশি দূর না, হেঁটে হয়তো দশ মিনিট মতো লাগবে, সেখানেই যাচ্ছিলাম। আর যেহেতু নতুন যাচ্ছি তো ভিডিও করলে যদি পছন্দ না করে ওই জন্য আর ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।